ছবি নিবি, হ্যাঁ, আর আমাদের সবাই শুধু ওকে নিস না,
আমাকে
ক্লাবে।
নমস্কার, শুভরাত্রি পেরিয়ে শুভ ভোরের দিকে আমরা এগিয়ে গেছি, প্রায় হয়েই গেছে বলতে গেলে, 4টে বাজতে চললো। আমরা শুভ সকাল। তৃতীয়া থেকে শুরু করেছি, চতুর্থীতে পেরিয়ে পা দিয়ে দিয়েছি আমরা। দক্ষিণ কলকাতায় আজকে আমাদের সম্মান প্রদান শুরু করছি দেবজিৎ স্যার আবার শারদ সম্মান। দেবজিৎ স্যার শারদ সম্মানে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি দক্ষিণ কলকাতায় বেহালা ইয়াং মেন'স অ্যাসোসিয়েশন পুজো মণ্ডপে, এবং প্রথমেই শারদ যোদ্ধা সম্মান 2024, এই 2025 বড় কলকাতার এই পরিবার এবং দেবজিৎ স্যার আবার শারদ সম্মানের তরফ থেকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিল স্যার 2025-এর বেহালা ইয়ং ম্যান অ্যাসোসিয়েশনকে। তারপর তুলে দিচ্ছি দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান 2025-এর বেহালা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশন পুজো কমিটিকে এবছরের শিরোপা তুলে দিল দেবজিৎ স্যার।
অনেক ধন্যবাদ স্যার।
আমি শুনে নেব স্যারের মুখ থেকে যে এই শিরোপা কেন।
শুভ সকাল। গতকাল সন্ধ্যে থেকে আমরা বেরিয়েছিলাম দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড এবং আমার ছাত্রদের বলো কলকাতা টিভিকে নিয়ে আমি বেরিয়েছিলাম। এবছরে আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমার 21তম বর্ষ দেবজিৎ স্যার অ্যাওয়ার্ডে 2004 সাল থেকে আমি শুরু করেছিলাম। আপনাদের সবার ভালোবাসা, আশীর্বাদ এবং সেই পলাশ ক্লাবের সবাই দাদারা আছেন, সবার ভালোবাসার জন্য আজও আমি রাত জেগে 21তম বর্ষে এগিয়ে চলেছি। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ আমি সবসময় চাই। এখন আমরা উপস্থিত হয়েছি যেখানে, সেটা হচ্ছে বেহালা ইয়াং মেন'স অ্যাসোসিয়েশন। আগে বোধহয় এক দুবার আমি পুরস্কার দিয়েছিলাম, তারপরে দীর্ঘ কয়েক বছর আমি তো কোনো পুরস্কারের নয়, আর আমি কোনো জাজমেন্টও করতে আসি না, ঠাকুর দেখে বেড়াই, ভালো লাগলে একটা ট্রফি নিয়ে আসি। যেমন দাদা নেবে, আমার ভালো লেগেছে ট্রফি, তা উনি সাদরে গ্রহণ করলেন। এই জন্য আমি খুব গর্বিত। সবাইকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। সবাই এইভাবে আমাকে ভালোবাসা দেবেন, যাতে আমি 21 বছর নয়, আরো অনেকগুলো বছর যেন শুধুমাত্র এই টিচার হিসাবে কত বছর পড়াতে পারবো আর জানি না, কিন্তু এইটা আমার প্রাণের শারদ যোদ্ধা সম্মান এবং আমাদের এই দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড যেটা দুর্গাপুজোতে, সেটা যেন আমি আরো কয়েক বছর চালিয়ে যেতে পারি। নমস্কার, ধন্যবাদ। আমরা এখন পেয়ে গেছি পলাশকে। পলাশ ভাইয়ের কাছ থেকে আমরা শুনে নেবো কিছু কথা। আমার এই পাগলামো আমার অ্যাওয়ার্ড এবং ইয়ং মেন অ্যাসোসিয়েশন যে এবছরের উপস্থাপনা, একটু যদি বলেন।
প্রথমে দেবজিৎ স্যারকে আমরা একটা মানে অন্যরকম চোখে দেখি এবং দেবজিৎ স্যারকে আমরা অশেষভাবে মানে বিশেষভাবে ভালোবাসি। তার কারণ তার এই পুজো পাগলামো আমরা প্রত্যক্ষ করেছি বহু বছর ধরে। এই পুজো পাগল বা এই পুজো ফ্যানাটিক্সরা না থাকলে কলকাতার মানচিত্রে দুর্গাপুজো আজকে এই জায়গায় আসতো না। আমার সাথে আমার আর এক দাদাও আছেন, পিনাকি মজুমদার, তিনিও পুজো পাগল। আমরা এই পুজো পাগলরা স্যারেদের মতন যারা আমাদেরকে পুরস্কৃত করেন, এই পুজো পাগলদের জন্যই কলকাতা মানচিত্রে সত্যি কথা বলতে গেলে দুর্গা দুর্গা পুজো আজ এই জায়গায় এসছে এবং ইউনেস্কো আমাদেরকে এই ইনট্যাঞ্জেবল হেরিটেজ আখ্যা দিয়েছে। অশেষ ধন্যবাদ। 2025-এর শারদীয়ার প্রথম অ্যাওয়ার্ড আমরা দেবজিৎ স্যারের থেকে পেলাম, তার জন্য দেবজিৎ স্যারকে অশেষ ধন্যবাদ। 23 তারিখ ওই দুর্যোগের মধ্যে উনি এসছেন, আমাকে ফোনও করেননি, আর আমাদের এখানে পুরো বিদ্যুৎও ছিল না, উনি তাও মোটামুটিভাবে একটা ফ্ল্যাট আলোয় দেখে আমাদের কাজকে কুর্নিশ জানিয়েছেন। আবারও thanks.
হ্যাঁ, ঠিকই তাই। আমি যখন এসেছিলাম এখানে জল জমে গিয়েছিল, গাছপালা পড়েছিল এবং লাইটও সেরম ছিল না। তবে আপনাদের ভালোবাসায় এবং আমার বাবা মা এবং মাস্টারমশাইদের আশীর্বাদে কিছুটা হয়তো একটু জাজমেন্ট করতে আমি শিখেছি। তাতে আমি মনে করেছিলাম যে বেহালা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনকে একটা পুরস্কার দেয়া যেতে পারেই, অবশ্যই পারে। আপনারা আসবেন এবং আজকের আমি যেটা দেখছি লাইটের মধ্যে দিয়ে, লাইটিং যেটা হয়েছে, মণ্ডপ ডেকোরেশন এবং থিমাটিক যে কনসেপ্ট শিল্পী তুলে ধরেছেন, অপূর্ব, অসাধারণ। ছোট্ট বাজেটের মধ্যে হলো, যেটা আমি আপনাদের বলি, দক্ষিণ কলকাতায় কিন্তু আমার এটা একটা চ্যালেঞ্জ ছিল যে কেন লোক সবাই উত্তর কলকাতায় চলে যাবে। আপনাকে আগে যতগুলো আছে সমস্ত জায়গায় বলে এসেছি, সেই লড়াইটা কিন্তু আমি দিয়ে যাচ্ছি এখনো এবং সবাই মিলে আমরা লড়ছি, দক্ষিণ কলকাতার ক্লাবগুলো মিলেও আমরা লড়ছি। এখনো কিন্তু রাত জেগে সবাই দক্ষিণ কলকাতাতে পুজো দেখছে। অতএব উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতা মোটামুটি প্রত্যেকটা মানুষই ঘুরে বেড়াচ্ছেন, এই পুজো পাগল মানুষরা ঘুরে বেড়াচ্ছেন। চোখ রাখুন বলো কলকাতা টিভির পর্দায়, আমরা আবার দেখাতে পারবো, দেখাতে থাকছি আমরা। অবশ্যই আসবেন বেহালা ইয়াং মেন্স অ্যাসোসিয়েশন এবং আপনারা বলে যাবেন যে এই প্রথম পুরস্কার পলাশ পেল আমার হাত থেকে, আমি খুব গর্ব অনুভব করছি এবং এটা ঠিকঠাক আমি দিয়েছি কিনা আপনারাও এটা জানাবেন, ক্লাবের মেম্বারদের বলে যাবেন যে এই মণ্ডপকে আমি এই থিমের জন্য পুরস্কার দিয়ে গেলাম, এটা ঠিক আমার জাজমেন্ট আছে কি না। নমস্কার, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। আমরা তৃতীয়া থেকে চতুর্থী চলে এলাম দক্ষিণ কলকাতায় অ্যাওয়ার্ড দিতে দিতে। এবং বলে রাখি বন্ধু বা দর্শকগণ, চতুর্থী থেকে পঞ্চমী চলে যাব আমরা, পেরিয়ে যাব উত্তর কলকাতার জন্য। তো চোখ রাখুন, এখনো দক্ষিণ কলকাতা বাকি আছে, পরবর্তী পর্যায়ে আমরা আসছি। আমরা বেহালা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের থিম বা তাদের কর্মকাণ্ড তুলে ধরেছি একটু আগেই। পরবর্তী পর্যায়ে কিছুক্ষণ পরেই সঙ্গে থাকুন। নমস্কার।